কবিতা বন্যায় প্লাবিত বাংলাদেশ। কবি সুমন দাশগুপ্ত। অজস্র বৃষ্টিধারায় বইছে প্লাবন, সকল মানবের হচ্ছে আখি বর্ষণ। পশু, ঘরবাড়ি, গাছপালা সবই সলিলের নিচে। সবার চিন্তা ভাবনা কিভাবে বন্যা থেকে বাঁচে। পানি যেন হিংস্রতার ন্যায় আসছে ভেসে, হঠাৎ কি হলো প্লাবন হচ্ছে মোর স্বদেশে। মানুষ, পশু, গাছপালার যেন ধ্বনি শোনা যায়, বলছে তারা, কে আছো রক্ষা করো, আমরা খুব অসহায়। মানুষ, পশু তারা পরিবর্তন করতে পারবে অবস্থা, বৃক্ষের কি উপায় হবে, কিভাবে করবে ওদের ব্যবস্থা। নদীতে হচ্ছে জোয়ার ভাটা, আসছে স্বদেশে ধেয়ে, এবার কি আর রক্ষা হবে, ভাবছে গগনের দিকে চেয়ে। গাড়ি যাওয়ার রাস্তা বন্ধ, সড়ক ডুবেছে বন্যায়, মানুষ ডুবে আছে তাদের দুঃখের কান্নায়। চারিদিকে মানুষ করছে হইচই, দেখে বন্যার ধারা, পানিতে ভেসে যাচ্ছে সব কিছু, সবাই বাস্তুহারা।